চাইলে কানের দুল সবাই চেঞ্জ করে নিতে পারে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনে। এখানে ঝুমকো দেওয়া আছে।
আংটি আছে 5 গ্রাম 9 মিলি, আধা ভরির মতো।
ওকে।
কানেরটা আছে 16 গ্রাম।
16 গ্রাম, আচ্ছা, আচ্ছা।
টোটাল আছে 62 গ্রাম।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel Bangladeshi king. কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আর বাংলাদেশি কিং আপনাদের সবাইকে আজকে আরো একবার welcome জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বরাবর মতন আজকে আবারও চলে এসেছি আমি রায়হান ভাইয়ের কাছে। রায়হান ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আমিও ভালো আছি এবং আমার ভিউয়ার্সরাও আশা করছি ভালো আছে সবাই। প্রিয় দর্শক, ভাই আজকে আপনাদেরকে গোল্ডের প্রাইস জানাবেন এবং সেই সাথে চমৎকার একটু হেভি ওজনের কিছু নেকলেসের সেট দেখাবেন আপনাদেরকে, কানের দুল সহকারে, এবং এগুলো প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিবেন। অবভিয়াসলি ভাইয়া সৌদি আরব প্রাইস, বাংলাদেশ প্রাইস দুইটা সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিবেন। সো কি করতে হবে, ফুল ভিডিও জুড়ে আমার সাথে থাকতে হবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা ছোট্ট বেল আইকনে ক্লিক করে নোটিফিকেশন কিন্তু অন করে রাখতে ভুলবেন না। তাতে করে যখনই কোনো ভিডিও আপলোড দেবো আপনার কাছে বা আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যাবে, আমার ভিডিওগুলো চাইলে দেখে নিতে পারেন। তাহলে চলুন আমরা ভাইয়ের কাছে যাই, ফার্স্টে গোল্ড প্রাইস জানি, দেন আমরা চমৎকার কিছু নেকলেসের ড্রেসিং আজকে দেখবো। সাথে থাকবেন সবাই। তো ভাইয়া, তাহলে আজকে আমরা ফার্স্টে গোল্ড প্রাইসটা জেনে নেই। আর বরাবর মতন ভাইয়া কিন্তু আমাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখাচ্ছেন।
আজকে প্রায় 2 রিয়ালের মতো কমছে গোল্ডের প্রাইসটা।
আচ্ছা, আচ্ছা।
হ্যাঁ, আজকে আছে 22 আগস্ট 2022 গোল্ড প্রাইস। 22 ক্যারেট আছে 192 রিয়াল 66 পয়সা।
ওকে।
21 ক্যারেট 183 টাকা 84 পয়সা।
পয়সা,
আর আচ্ছা, 24 ক্যারেট আছে 209 টাকা 87 পয়সা।
আচ্ছা, আচ্ছা। সো স্ক্রিনের মাধ্যমে ভাইয়া দেখিয়ে দিলেন, 22 ক্যারেটের হচ্ছে 192, তারপরে আমাদের ট্যাক্সটা যুক্ত হবে। তার মানে টোটাল হতে পারে আমাদের 22 রিয়াল, 222 রিয়াল।
192, ট্যাক্স 220 টাকা 80 পয়সা।
220 টাকা 80 পয়সা। আচ্ছা, আচ্ছা, বুঝতে পারছি।
1 গ্রামের দাম। এক ভরির দাম আসছে রিয়াল হিসেবে 2561 রিয়াল।
ওকে।
যেটা বাংলাদেশি টাকা আসতেছে 74,270 টাকার মতো।
এক ভরি 22 ক্যারেটের।
হ্যাঁ, এক ভরি 22 ক্যারেট। আর 21 ক্যারেট আছে 183, ট্যাক্স আসে 210 টাকা 45 পয়সা।
ওকে।
ইন্টু 11.6, 2441 ইন্টু 70,800 টাকার মতো আসে।
এটা হচ্ছে 21 ক্যারেট।
হ্যাঁ, 21 ক্যারেট।
আচ্ছা, আচ্ছা।
তার মানে 21 ক্যারেট 22 ক্যারেটের মধ্যে ডিফারেন্স কত আসলো? 72,270, 74,270। 74,270 মাইনাস 70,400, প্রায় 3,000।
3,000 টাকার ডিফারেন্স 21 এবং 22 ক্যারেটের মধ্যে। আচ্ছা ভাইয়া, ঠিক আছে। তাহলে ভিউয়ার্স, ভাইয়া গোল্ডের প্রাইস, বাংলাদেশ প্রাইস, সৌদি প্রাইস সম্পর্কে আপনাদেরকে আইডিয়া দিলেন। আর এই জিনিসটা প্রশংসা করে সবাই ভাইয়ার, যে ভাইয়া খুব ভালোভাবে ডিটেলসটা বুঝান। এই আছে চমৎকার কিছু নেকলেসের সেট এখানে ভাইয়া রেখেছেন খুব সুন্দর করে সাজিয়ে। এগুলো হচ্ছে 22 ক্যারেটের, একটু হেভি ওজনের মধ্যে। সো এগুলোর প্রাইস সম্পর্কে ভাইয়া আপনাদেরকে আইডিয়া দেবেন। সো এগুলা কোন দেশি ভাইয়া ডিজাইনটা?
সিঙ্গাপুর ডিজাইন।
সিঙ্গাপুরি ডিজাইন, আচ্ছা, আচ্ছা। এই দুইটা হচ্ছে সিঙ্গাপুরি ডিজাইন। সো দুইটার সাথে আমি দেখতে পাচ্ছি কানের দুল এবং আংটি আছে। কেউ চাইলে শুধু নেকলেসটাও নিতে পারবে ওগুলো ছাড়া। আচ্ছা, আচ্ছা। এখানে কতটুকু ওজন আছে?
এটা আছে 39 গ্রাম 8 মিলি।
এটা কি ফুল সেট, মানে আংটি সহকারে?
হ্যাঁ, আংটি সহ।
আচ্ছা, আচ্ছা, আংটি কানের দুল সহকারে 39 গ্রাম 8 মিলি। খুব সুন্দর কিন্তু ডিজাইনটা।
দেখুন সিঙ্গাপুরি ডিজাইন।
রিয়েল হিসেবে আসছে ৮,৭৮৫।
আচ্ছা আচ্ছা, ৮,৭৮৫ রিয়াল সৌদি আরবের রিয়ালে।
বাংলাদেশি টাকা হিসেবে আসতেছে ২,৫৪,৭৬৫ টাকা।
আচ্ছা আচ্ছা, ২,৫৪,৭৬৫ টাকা হলে আপনারা এই নেকলেস সেটটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কিন্তু এটা, ২২ ক্যারেটের অবভিয়াসলি এটা। সো দুটোটা কি সেম ওয়েটের নাকি একটু বেশি এটা?
হ্যাঁ, এটা একটু বেশি। হ্যাঁ, এটা ৪২ গ্রাম ৪।
আচ্ছা আচ্ছা, কারণ এটা আংটিটাও একটু বড়, কানের দুলগুলাও একটু।
৯৩৬০ রিয়াল।
ওকে, সৌদি আরবের রিয়ালে।
বাংলাদেশি টাকা আসতেছে ২,৭১,৪৪০ টাকা।
২,৭১,৪৪০ টাকা হলে এই নেকলেসটা পেয়ে যাবে তুর্কি ডিজাইনের, খুব সুন্দর সিঙ্গাপুরি ডিজাইনের সরি।
এই সিঙ্গাপুর ডিজাইন।
আর এই আছে আরেকটা নেকলেস, খুবই সুন্দর কিন্তু, অনেক হেভি কিন্তু দেখে মনে হয় ৪১ গ্রাম মেবি এটাতে নাকি ভাইয়া?
জাস্ট নেকলেসটা ৪১ গ্রাম।
ওকে
তারপরে আংটি আছে ৫ গ্রাম ৯ মিলি, আধা ভরির মতো।
ওকে, ১৬ গ্রাম।
কানাটা আছে ১৬ গ্রাম।
আচ্ছা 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 আচ্ছা, টোটাল
টোটাল আছে ৬২ গ্রাম ৯ মিলি, প্রায় ৫ ভরি, ৫.২৫ ভরির মতো।
৫.২৫ ভরির মতন এই ফুল সেট।
হ্যাঁ
এই দেখুন খুব সুন্দর কিন্তু নেকলেসের ডিজাইনটা খুবই সুন্দর। এটা কি ইন্ডিয়ান?
হ্যাঁ, এটা ইন্ডিয়ান ডিজাইন।
ইন্ডিয়ান ডিজাইন। আচ্ছা আচ্ছা, সৌদি আরবের রিয়ালে।
এটা আছে ১৩,৮৮৫ রিয়াল।
ওকে,
বাংলাদেশি টাকা হিসেবে এটা আসতেছে আপনার ৪,০২,৬৬৫ টাকা।
আচ্ছা আচ্ছা, ৪,০২,৬৬৫ টাকা হলে এই সেটটা পেয়ে যাচ্ছেন ইন্ডিয়ান ডিজাইনের নেকলেসটা কিন্তু খুবই, কত ভরি বললেন? ৫ ভরির উপরে তাই না টোটাল সেটে?
৫.২৫ ভরি।
চাইলে কানের দুল সবাই চেঞ্জ করে নিতে পারে ডিফারেন্ট ডিফারেন্ট ডিজাইনের, এখানে ঝুমকো দেওয়া আছে।
হ্যাঁ,
ওকে, সো একটু হালকা ওজনের দেখি, তিনটা গেল খুব হেভির মধ্যে।
এটা আছে ৩২ গ্রাম ৯ মিলি।
৩২ গ্রাম নর্মালি। আচ্ছা আচ্ছা, ৩২ গ্রামে কতটুকু স্বর্ণ হয় ভাইয়া?
৩২ গ্রামে প্রায় আপনার ২.৭৫ ভরি আছে।
আচ্ছা ওকে, এটা দেখে শেষ। ওকে
৩২ গ্রাম ৯ মিলি প্রাইস আছে আপনার ৭২,৬০০, ৭,২৬৪ রিয়াল।
ওকে,
৭,২৬৪ রিয়াল। মাস টাকা ২,১০,০০০।
২,১০,০০০ টাকা হলে এই নেকলেসটা পেয়ে যাচ্ছেন ২২ ক্যারেটের, খুবই সুন্দর কিন্তু এটাও। ওকে ভাইয়া ঠিক আছে। আর এটা কোন দেশি?
সিম্পলের মধ্যে এটা আর কি অনেকে বাহরাইনি ডিজাইন বলে।
বাহরাইন ডিজাইন প্লাস সিম্পলের মধ্যে, একদম জাস্ট ১৭ গ্রাম।
হ্যাঁ, এটা আছে ১৭ গ্রামের মধ্যে, হালকার মধ্যে বড়।
আচ্ছা আচ্ছা, খুব সুন্দর কিন্তু এটাও।
১.৫ ভরি কম।
এটাও কি ২২ ক্যারেটের?
হ্যাঁ, ২২ ক্যারেটের মধ্যে।
আচ্ছা, খুব সুন্দর আছে এটাও দেখতে। দেখুন ইউনিক ডিজাইন, ওইগুলার থেকে ডিফারেন্ট।
এটা একটু ইউনিক ডিজাইন, এই ডিজাইনগুলো থেকে, কারণ এগুলো সবাই দেখে, এই ডিজাইনগুলো ইউনিক।
হ্যাঁ হ্যাঁ,
৩,৭৫০ রিয়াল।
ওকে,
বাংলাদেশ টাকা হিসেবে এটা আসতেছে আপনার ১,০৮,০০০।
১,০৮,০০০ টাকা বাংলাদেশি টাকা হলে এটা পেয়ে যাচ্ছেন। তাছাড়া তো আরো অনেক অনেক নেকলেস আছে, ভিউয়ার্স আসলেই দেখে নিতে পারেন। সো ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তাহলে বর্তমানে গোল্ডের প্রাইসটা কিরকম ভাই আপনাদেরকে জানালেন, আর চমৎকার কিছু নেকলেস দেখালেন একটু হেভি ওজনের মধ্যে। সো I hope আপনাদের কাছে ভালো লেগেছিল। রাফি ভাই ধন্যবাদ আপনাকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে ধন্যবাদ।
আর ভিউয়ার্স আপনাদেরকেও ধন্যবাদ এতক্ষণ ধরে আমাদের সাথে থাকার জন্য। যারা প্রথমবার আজকে ভিজিট করেছিলেন তাদের কাছে একটা ছোট্ট রিকোয়েস্ট, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখার জন্য। আর যারা এই মুহূর্তে আমার ভিডিওটা আমার ফেসবুক পেজ সাইফুল লাইফস্টাইলে দেখছেন, পেজটাকে ফলো দিতে কিন্তু ভুলবেন না। তাহলে আজকে আর কথা বলবো না, Bangladeshi king এর পর্দা থেকে আজকে এখানে বিদায় নিব। আপনাদের সাথে দেখা হবে নেক্সট ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুন্দর থাকুন, সুস্থ থাকুন, Bangladeshi king এর সাথেই থাকুন। আল্লাহ হাফিজ, বাই।